আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল বাজারটা করে ফেলেছে। আমি মুরগিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন পোড়াচ্ছি। পোড়ানোর পর আবার মুরগিটাকে ভালোভাবে ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিব। আজ অবশ্য মুরগিটা রান্না করব না, আজ রান্না করব তাজা তাজা রিঠা মাছ আর পটল আলু ভাজি। আজ রেসিপিটা শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করব ইনশাল্লাহ। আজ বাজার থেকে কাঁচা আম এনেছে, তাই ভাবলাম কাঁচা আমের তেলের আচার বানিয়ে ফেলি। আমি এক আইটেমের আচার বেশি পরিমাণে বানাই না, অল্প অল্প করে বিভিন্ন আইটেমের আচার বানিয়ে থাকি। আচারের জন্য আমটাকে খোসা সহ কুচি করে কেটে নিব। আচারের জন্য মশলা বানাবো, তার জন্য কালো ও হলুদ সরিষা, শুকনা মরিচ, মৌরি, কালো জিরা, মেথি অল্প আঁচে 1 মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে ব্লেন্ডারের সাহায্যে আদা ভাঙ্গা করে নিব। এখন রসুনের কোয়া ও আদার টুকরা থেতো করে নিব। একটি বাটিতে আদা ভাঙ্গা করে রাখা মশলা ও থেতো করা আদা রসুন, বিট লবণ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। সরিষার তেলকে ফুটিয়ে মশলাগুলোতে ফুটন্ত তেল ঢেলে দিয়ে সাথে সাথে মিক্স করব। মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে কুচি করে রাখা আম মশলার সাথে ভালোভাবে মিক্স করে ঢেকে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটি কাচের জারে আচার নিয়ে নিয়েছি। এটা জানেন তো, কাচের জারে আচার রাখলে আচার অনেক দিন ভালো থাকে। এমন পরিমাণে তেল দিবেন যেন আচারগুলো সম্পূর্ণ তেলের নিচে ডুবে থাকে। ভালো কথা, জারের ভেতর আচার নেওয়ার আগে যেন অবশ্যই জারটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, মানে যেন কোনো পানি না থাকে। হয়ে গেল আমার কাঁচা আমের তেলের আচার। তৈরি করার সঙ্গে সঙ্গে কিন্তু খাবেন না, 7-8 দিন টানা রোদে দিবেন, তারপর খাবেন। এতে করে টেস্টটা ভালো পাবেন। দুপুরের পর ননদের সাথে নিউ মার্কেট চলে গেলাম, ননদের কিছু কেনাকাটা করতে, সাথে আমারও। চাঁদনি চকে অনেক দোকান ঘোরাঘুরির পরে অবশেষে আমার ননদ এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা কিনেছে। তারপর চলে গেলাম গাউসিয়া মার্কেটে, সেখান থেকে কিছু জুয়েলারি কিনেছি আর অনেক কিছুই কেনাকাটা করেছি।
আমার মেয়ের জন্য গেঞ্জি, প্যান্ট, তাওয়াল, কাপড় ধোয়ার ব্রাশ, পাপোশ, এই টুকটাক জিনিস কিনেছি। কেনাকাটা শেষ, এবার খাবারের পালা। শর্মা ও দই ফুচকা অর্ডার করেছি। শর্মা তেমন একটা ভালো ছিল না, আমার একটুকু ভালো লাগেনি, কিন্তু দই ফুচকাটা খেতে খুবই ভালো লেগেছে। কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। চলুন দেখি আজকে কি কেনাকাটা করলাম। আমি এই টয়লেটের দরজার জন্য এই পাপোশটা কিনেছি। ফেসবুকে দেখেছি এই পাপোশটি খুবই জনপ্রিয়, পানি তাড়াতাড়ি শুকিয়ে নেয়। দেখা যাক কেমন কাজ করে। আর কাপড় ধোয়ার ব্রাশ কিনেছি, আমার কাছে এই ব্রাশটা খুবই ভালো লেগেছে। আমার মেয়ের জন্য গেঞ্জিগুলো কিনেছি, গরমের জন্য গেঞ্জিগুলো খুবই আরামদায়ক। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। কেনাকাটা তো দেখালাম, এখন দেখি পাপোশটা যে কিনলাম এটা কেমন কাজ করে। আমি আমার টয়লেটের দরজার সামনে পাপোশটাকে সেট করে নিলাম। এখন ভিজা পা পাপোশে মুছলাম। আসলেই পানি তাড়াতাড়ি শুকিয়ে নেয়, আর পাপোশটাও একটু নড়াচড়া করে না। যাই হোক, পাপোশটা কিন্তু আমার মনের মতোই হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।